Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালে ক্লাস সেভেনের গণিতের একদম প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের শেষ স্কুলটি করব গণিতের, অর্থাৎ বাইশ নম্বর স্কুলটা করব। তো চলো কি বলেছে বাইশ নম্বর স্কুলটা, আমাদের গণিতের একদম শেষ প্রথম পরীক্ষার শেষ স্কুলটা আমরা করতে চলেছি, বাইশ নম্বর স্কুল, একশো পঁচিশ নম্বর পেজে। স্কুলটার নাম হচ্ছে বিদ্যাসাগর বিদ্যাপীঠ মেদিনীপুর, অর্থাৎ মেদিনীপুরে একটা স্কুল হচ্ছে বিদ্যাসাগর বিদ্যাপীঠ, ঠিক আছে। তো চলো আমরা গণিতগুলো করি, কথা না বাড়িয়ে আমরা কাজের দিকে এগোই। তো প্রথমে দেখো এই স্কুলে যে গণিতগুলো খুব কঠিন, উন্নত মানের এবং একটু টাফ টাফ হয়, তো টাফের কিছু না, যদি বুঝতে পারো গণিতগুলো একদম ইজি। তো প্রথমটা তিনটে চারটে দিয়েছে সংখ্যা, একের পাঁচ, দুইয়ের তিন, চারের পাঁচ এবং two by three into four by five, এদের মধ্যে সবচেয়ে ছোটো কোনটি? ভগ্নাংশ দিয়েছে, তার ভগ্নাংশের মধ্যে ছোটো বড়ো বার করতে হবে। তো সেটাই আমরা করেছি। দেখো নিচে কত সবগুলো লসাগু করলে কত হবে গো পনেরো, তাহলে নিচে পনেরো করতে হবে, তাহলে পাঁচের সঙ্গে তিন গুণ করলে পনেরো, উপরেও সেই একই সংখ্যাটা গুণ করবো তিনের পনেরো, তিনের সঙ্গে পাঁচ গুণ করলে পনেরো, সেটাই হচ্ছে নিচে মোটামুটি হরকে পনেরো করতে হবে, পাঁচের সঙ্গে তিন গুণ করলে পনেরো, এবার তো পনেরো অলরেডি আছে, তাহলে গুণ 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 করবো না, যেমনকে তেমন গুণ এর সোজাসুজি গুণ করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে আমাকে কি বলেছে সবচেয়ে ছোটোটি কোনটি, এদের মধ্যে সবচেয়ে ছোটো কোনটা বলো তো, আট বারো দশ তিন, তাহলে এই তিনটা ছোটো, তাহলে উত্তর কত হবে একের পাঁচ। তাহলে সবচেয়ে ছোটো ভগ্নাংশ কোনটা হবে এই একের পাঁচ, তিনের পনেরো, এর কাটাকাটি করলে কি একের পাঁচ আসবে না, একের পাঁচ, ঠিক আছে। এই ডির দাগে অপশানটা সঠিক, ডির দাগে এত বড় গণিতটা এক নাম্বারে দিয়েছে, ডিটা একের পাঁচ। পরেরটা পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত? দেখো এখানে বলেছে পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলো, তাহলে পঞ্চান্ন পাঁচটা পাঁচ হাজার কেন কিলোগ্রাম বলছে গ্রামে নিয়ে যেতে হবে পাঁচ হাজার, আর যেহেতু শতকরা বলছে একশো দিয়ে গুণ, তাহলে দেখো দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, পঞ্চাশ আর পঞ্চান্ন, পাঁচে কেটেছি এগারো পাঁচে পঞ্চান্ন, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এগারো বাই দশ, এগারোকে দশ দিয়ে ভাগ করলে কত হবে এক পূর্ণ একের দশ, এগারোকে দশ দিয়ে ভাগ করলে কি এক পূর্ণ, দেখো এগারোকে দশ দিয়ে ভাগ করো দশ একে দশ, এক পূর্ণ একের দশ, ঠিক আছে। পরের প্রশ্ন, এই যে এক পূর্ণ একের দশ, এইটা বিদ্যাগের অপশানটা হবে সঠিক। আয়তক্ষেত্রের জমির দৈর্ঘ্য প্রস্থের অনুপাত দিয়েছে দৈর্ঘ্য কুড়ি মিটার হলে প্রস্থটি কত? একদম সোজা, দেখো এটা একটা আলাদা নিয়ম করছে, দৈর্ঘ্য হবে প্রস্থ ফাইভ is to two, দৈর্ঘ্য দিয়ে দিয়েছে প্রস্থ বেরোবে, তাহলে প্রস্থ এর সঙ্গে গুণ এর সঙ্গে গুণ, তাহলে কুড়িকে দুই দিয়ে গুণ করবে এবং এর সাথে গুণ ওপাশে গেলে ভাগ হবে, ভাগ করে দিয়েছি ডাইরেক্ট, পাঁচ চারা কুড়ি, চার দুগুণে আট, তাহলে প্রস্থ কত মিটার আট মিটার, প্রস্থ কত মিটার হলো গো আট মিটার, অর্থাৎ ডির দাগের অপশানটা হবে সঠিক। পরেরটা কি বলেছে দেখো, একটা ক্রমিক সমানুপাত দিয়েছে এইট এক্স এইট এক্স এবং আঠারো, তাই তো, এখানে এরকম এক্সের মান নির্ণয় করো। তো সেক্ষেত্রে দেখো ক্রমিক সমানুপাত হলে কি A by B, B by C, সেটাই করেছি, প্রথমটা বাই দ্বিতীয়টা, সমান দ্বিতীয়টা বাই তৃতীয়টা, সেটাই করেছি। তাহলে এর সঙ্গে গুণ করলে এক্স স্কোয়ার, আটের সঙ্গে আঠারো গুণ করলে কত হবে বলো তো? এই রেখে দিয়েছি, গুণ করবো না, আর স্কোয়ার বসালে রুট হয়, আট দুবার তিনবার গুণ করেছি, আর আঠারো দুই একটা দুই তিনটে দুটো তিন, তাহলে মোট দেখো চারটে দুই পাচ্ছে, তার মধ্যে রুটের থেকে দুটো দুই বেরোবে, দুটো তিন থেকে একটা তিন বেরোবে, তাহলে অ্যান্সারটা কত হবে বারো। অর্থাৎ এক্সের মান ক্রমিক সমানুপাতে কত হবে, সমানুপাতটা কী হবে এইট টুয়েলভ অ্যান্ড এইটিন, এইভাবে ক্রমিক সমানুপাতটা হবে। তো দেখো এটা কত বেরিয়েছিল বারো, তাহলে অপশান এর দাগেটা হবে সঠিক। একটা সূচক দিয়েছে, তার মান নির্ণয় করতে বলেছে। দেখো সূচকের মান নির্ণয় আমরা করেছি already, two to the power five two to the power seven, তাই না, ইন্টু টু the পাওয়ার ফাইভের হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো two to the power five গুণ করে টেন, তাই না, এটা যোগ করেছি, ফাইভ আর সেভেন যোগ করলে কত হবে গো, টুয়েলভ হবে না, তাহলে টুয়েলভ আর কি করেছি না এটা থেকে দেখো বিয়োগ করেছি, বারো থেকে দশ বাদ দিলে কত হবে না দুই, তাহলে টু স্কোয়ার, তাই তো, এর দাগেরটা হবে সঠিক, কতটা হবে এই এর দাগের অপশানটা হবে সঠিক টু স্কোয়ার, অ্যান্সারটা কত হবে টু স্কোয়ার, ঠিক আছে। এরপর দেখো দুইয়ের দাগের একেরটা, কুড়ি জন লোক ঠিক করলো তারা তিরিশ দিনে একটি বাড়ি সারানোর সম্পূর্ণ কাজ শেষ করবে, কিন্তু ছ দিন পরে তাদের মধ্যে আটজন অসুস্থ হয়ে পড়ল, হিসাব করে দেখি কতদিন বাড়ি সারানোর কাজ শেষটা হবে। তাহলে দেখো এটা করে দিয়েছি সুন্দর করে লোক সংখ্যা এবং দিন সংখ্যা, কুড়ি জন লোক, তাহলে ছজন অসুস্থ হয়ে পড়েছে, তাহলে বাকি যে আটজন লোক ওই বারো জন লোক তাহলে কত দিনে করবে সেটাই সমানুপাতিটা আমরা লিখেছি, তাই না। তাহলে লোক যদি কমে দিন সংখ্যা কি বাড়বে, তাই না, সেটা ব্যস্ত সম্পর্ক, সেটা আমরা লিখেছি এক্স বাই এটা এবং এটা বাই এটা, এর সঙ্গে গুণ করবে, এর সঙ্গে গুণ এবং গুণটা বসে গিয়ে ভাগ হবে, বারো দুগুণে চব্বিশ, তাহলে কুড়ি দুগুণে চল্লিশ, অতএব চল্লিশ দিনে বাকি লোক বাকি বাকি লোক বাড়ি সারানোর কাজ শেষ করতে পারবে চল্লিশ দিনে, দিন সংখ্যাটা কত হবে এক্সের মান চল্লিশ, ঠিক আছে। পরেরটা, চিনির দাম একশো পঁচিশ টাকায় যে পরিমাণ চিনি কিনতাম এখন তা দেড়শো টাকায় কিনতে হবে, এখন চিনির দাম শতকরা কত বেড়েছে? এই যে গণিতটা তোমরা পাবে বারো নম্বর স্কুলের দুইয়ের দাগে একেরটা আমি দেখিয়ে দিচ্ছি, চলো বারো নম্বর স্কুলটা কোথায় এবং কোন গণিতটা দেখিয়ে দিচ্ছি, ওখান থেকে তোমরা ভিডিও থেকে দেখে নিতে পারবে। বারো নম্বর স্কুলটা এই যে দেখো, এই চিনির গণিতটা যে দিয়েছে, এই যে একের দাগে দুই দাগে চিনির দাম, কোনো কিছু চেঞ্জ নেই, কোনো ভাষা চেঞ্জ নেই, কোনো সংখ্যা চেঞ্জ নেই। তো প্লে লিস্টে গিয়ে আমার ওখান থেকে বারো নম্বর স্কুলটা দেখে নাও, সেখান থেকে তোমরা গণিতটা কালেক্ট করে নাও, সমাধানটা কীভাবে করে দেওয়া আছে। এরপরে চলো আমরা দুই থেকে তিনেরটা যাবো। সুচিত্রা ক্লাসের ছাত্রছাত্রী সংখ্যার অনুপাত এত দিয়েছে, আর ছাত্রীর সংখ্যা তেষট্টি জন হলে কতজন ছাত্র ও ছাত্রী আছে হিসাব করি, কিছুদিন পর আরও যদি তিনজন ছাত্রী ভর্তি হয়, এখন সুচিত্রা ক্লাসে ছাত্রছাত্রীর অনুপাত কত?
তো অনেকটা বড় একটু দিয়েছে, অনেকগুলো ভাষা দিয়েছে। দেখো কী করেছি, ছাত্র is to ছাত্রী ফোর is to three, তাহলে এর সঙ্গে ধরি এক ছাত্র কত এক ফোর এক্স, এর সঙ্গে এক্স গুণ, এর সঙ্গে এক্স গুণ ছাত্রী, তাহলে মোট ছাত্রছাত্রী কত, তাহলে সেভেন এক্স জন, তাই না? আর টোটাল ছাত্রছাত্রী সমান কত, তেষট্টি জন দিয়েছিল বলেছিলাম, তাহলে সেভেন এক্স সমান তেষট্টি, সেখান থেকে এক্সটা কি গুণ এগুলো সাত ভাগ হবে, এগুলো বা দেবে সমাধানে বা হয়, তাহলে কত হবে ন জন, এক্সের মান কত নয়, তাহলে ছাত্র ছাত্র সংখ্যা কত ধরেছিলাম ফোর এক্স, তাহলে ফোর ইন্টু নাইন সমান কত থার্টি সিক্স, আর ছাত্রীর সংখ্যা কত থ্রি এক্স, তাহলে থ্রি ইন্টু নাইন সমান টোয়েন্টি সেভেন জন, ঠিক আছে। তাহলে আরও তিনজন ঢুকেছে, তাই তো, আরও তিনজন কি ছাত্রী ঢুকেছে, তাহলে ছাত্র ছত্রিশ জন অলরেডি আছে, ছাত্রী আবার তিনজন ঢুকেছে, তাহলে সাতাশ সঙ্গে তিন যোগ, তাহলে ছত্রিশ টু তিরিশ, ছয় কেটেছে ছয় কেটেছে ছ ছয় ছত্রিশ, ছ পাঁচে তিরিশ, অ্যান্সারটা কত হবে সিক্স is to five. ভালো করে দেখো অ্যান্সারটা, এই গণিতটা যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাও, আমি আবার একবার ডিটেলসে বলে দেবো, কিন্তু কিচ্ছু না, একদম সহজ গণিত। এখানে এক্সটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, ধ্রুবকটাকে সমান, দেখো এক্স এক্স কাটলে সেই একই জিনিসটাই ঘুরে আসবে, ঠিক আছে। এরপরে আমরা চারেরটা যাবো। একটি ত্রাণ শিবিরে চার সাত চার হাজার জনের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে। এই গণিতটা আর পড়লাম না কেন না, এই গণিতটা আগে অনেকবার দিয়েছে, সেখান থেকে তোমরা কালেক্ট করতে পারো, তাই না? তো এটা বারবার দিয়েছে এবং খুব ইম্পর্টেন্ট গণিত, ত্রাণ শিবিরের গণিতটা খুব ইম্পর্টেন্ট। তো দেখো এই গণিতটা করে দেওয়া আছে তিন নম্বর স্কুলে তিনের দাগের চার। তো চলো তিন নম্বর স্কুলটা কোথায় আছে দেখি, তিনের দাগের চার তোমাদের মিলিয়ে দেখিয়ে দিচ্ছি কোনটা কোথায় আছে। এই দেখো, এই যে তিন নম্বর স্কুল ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল, এই স্কুল দেখো তিনের দাগে যে দুইয়ের গণিতটা আমি করিয়ে দিয়েছিলাম আগে, ওখানেই করা আছে, ওখান থেকে তোমরা গণিতটাকে কালেক্ট করে নাও এবং কীভাবে সমাধান করতে হবে সেখানে সুন্দর করে বলে দেওয়া আছে। তো এরপরে চলো আমরা তিনের দাগের একেতে চলে যাচ্ছি, তাই না? তো কী বলছে, একটা মান নির্ণয় করতে বলেছে, বড় একটা সূচকীয় মান দিয়ে দিয়েছে। তো বড় কিছুই না, আমরা নিয়ম জানলে সবই সহজ। তো এটাকে ক্যালকুলেশন করেছি, দেখো প্রথমে একুশকে ভেঙেছি সাত আর তিন দিয়ে, আর একশো বারোকে টু the power four, তাই না, আর ইন্টু সেভেন, তাই না, কত হবে না ষোলো সাতে একশো বারো হয়, তাই তো? আর এ টু the power five যেমন ছিল তেমন থাকবে। তাই দেখো তিন তিন কাটবে, সাত দুটো দুটো সাত কেটে গেল, two the power four four কেটে গেল, শুধু পড়ে আছে দেখো a to the power eight, a to the power five, b to the power cube R B square, তাই না? তাহলে এটা উপরে বিয়োগ হবে মাইনাস ফাইভ, আর উপরে বিয়োগ হলে মাইনাস টু, তাহলে কত হবে এ কিউ বি, অ্যান্সারটা কত হবে এ কিউ বি। পরেরটা একটা সরল করতে বলেছে, দেখো x into x plus four plus two x into x minus three minus three x square. তো এটা দেখো এর সঙ্গে এগুলো x square four x two x square minus six x minus three x square. তো এটা ক্যালকুলেশন করলে টোটাল কত পাচ্ছি মাইনাস টু এক্স, অ্যান্সারটা কত পাচ্ছি মাইনাস টু এক্স। তিনেরটা কী বলেছে দেখো, এত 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 এর যোগফল, এত এত এর যোগফল এর থেকে কত বেশি। তাহলে প্রথমে এই দুটো আগে যোগ করি, তারপরে দেখি কী হয়। তাহলে প্রথম দুটো আমরা যোগ করেছি, এইটা এইটা যোগ করেছি, যোগ করে কত পাচ্ছি eight x square plus three x. তাহলে তার থেকে কত বেশি, তাহলে এইটা থেকে বিয়োগ করে দেবো, এইটা থেকে সেই যে মানটা দিয়েছিল দেখো এই শেষেরটা, এইটা আমরা বিয়োগ করে দেবো, ঠিক আছে। তো সেটা বিয়োগ করে দিয়েছি, কত হয়েছে না তেরো, দেখো এক্স এক্স এটা কাটবে থ্রি এক্স থ্রি এক্স, তেরো এক্স স্কোয়ার, তাহলে অ্যান্সারটা কত হবে তেরো এক্স স্কোয়ার, যে এইটা, তাই না। এরপরেরটা চারেরটা, এটা খুব ইম্পর্টেন্ট গণিত, কয়লা খনির গণিত দেখবে তোমাদের ওই যোগ বিয়োগ আছে, ভগ্নাংশের যোগ বিয়োগ যেখানে আছে ওখানেই তোমরা পাবে গণিতটা। তো সেখানে দেখো একটি কয়লা খনিতে একটি লিফট মাটি থেকে শুরু করে প্রতি মিনিটে ছ মিটার নিচে নামে। লিফটটি নিচে নামা শুরু করার তিরিশ মিনিট পর অবস্থান অবস্থান একটি কয়লা খনিতে একটি অবস্থান কোথায় হবে লেখো। যদি লিফটটি ভূমি থেকে কুড়ি মিটার উঁচু দিকে নামতে শুরু করে তবে তিরিশ মিনিট পর কোথায় অবস্থান করবে। দেখো খুব ইম্পর্টেন্ট গণিত, পরীক্ষায় আসে, আগে মনে রাখবে যে এটা ধরো মাটি, এখান থেকে তো আমি নিচে কয়লা খনিতে নামবো, কুড়ি মিটার ওপর থেকে যদি নামে তাহলে ভূমি থেকে দূরত্ব কিন্তু এটা থেকে এটা ধরা হবে, এটা কিন্তু ধরা হবে না, এইটা ভালো করে ভাববে এই গণিতে। তাহলে দেখো এক মিনিটে নিচে নামছে ছ মিটার, তিরিশ মিনিটে কত নামবে একশো আশি মিটার, তাই না? তাহলে লিফটটি অবস্থান হবে ভূমিতল থেকে একশো আশি মিটার দূরে। যদি লিফটটি ভূমি কুড়ি মিটার উঁচু থেকে নামে তাহলে একশো কুড়িটা বিয়োগ হবে, তাহলে একশো আশি থেকে যদি কুড়ি বাদ দিই কত হবে একশো ষাট মিটার নিচে, তাই না? চারেরটা কি বলছে, একটি স্কেল স্কেল ও পেন্সিল কমার সাহায্যে এবিসি একটা কোণ আঁকো, যে কোনো একটা কোণ আঁকো যার মান ষাট ডিগ্রি। তাহলে প্রথমে একটা বৃত্তচাপ করবে, এরকম করবে, এখানে একটা মাপ মাপ দেবে, এখানে মাপ দিয়ে দিয়ে টানে, এটা ষাট ডিগ্রি, তাই না? এটা কত ষাট ডিগ্রি। এবারে বলছে ওই ষাট ডিগ্রি বিসি, তাহলে কোনটা কি বলেছে, কোণ এবিসি, তাই তো? কোণ এ, এখানে বি, দেখো এখানে এ বি সি, ষাট ডিগ্রির কোণ আঁকলাম। এবারে কি বলেছে দেখো যে বিসি বাহুকে সি বিন্দুর বিপরীত দিকে ডি পর্যন্ত বাড়িয়ে দাও, এই যে এই পর্যন্ত বাড়িয়ে দাও, ডি পর্যন্ত বাড়িয়ে দাও, তাহলে ডি পর্যন্ত বাড়িয়ে দাও। এবার কোণ এ বি ডি, কোণ এ বি ডি মানে এই কোণটা, তাই তো, এই কোণটা। এবার লম্ব সমাধিখণ্ড কোণ এ বি ডি সমাধিখণ্ড বিই আঁকো, এটাকে বিই আঁকতে বলেছে, বিই আঁকতে বলেছে। এবং চাঁদার সাহায্যে মেপে দেখো D B E, D B E মানে এই কোণটা কত হয় দেখবে। এটা সহজ গণিত তোমরা করবে, না পারলে আমি করে দেবো, ঠিক আছে। তো আমরা অলরেডি প্রথম যে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সমস্ত কিছু শেষ করে ফেলেছি সবগুলো স্কুল। তো তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এবং যারা আগে থেকে আছো লাইক করো, কমেন্ট করো, এবং কোনো ভিডিও যদি কোনো সাবজেক্টে লাগে ক্লাস সেভেনে আমাকে কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের অবশ্যই হেল্প করে দেবো, ঠিক আছে। দেখা হবে পরের ক্লাসে, এবং এর পরের ক্লাসে আমি মধ্যশিক্ষা পর্ষদের নমুনা যে সাজেস্টিভ একটা করে দিয়েছে, অনেকে কমেন্টে এইটা চাইছিলে, আমি এইটা তোমাদের সুন্দর করে বুঝিয়ে দেবো, ঠিক আছে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।